হ্যালো, সবাই কেমন আছেন? তো আমাকে অনেকেই অনেক দিন থেকে জিজ্ঞেস করছে যে ফেসবুকে মানে ব্লগ ভিডিও ছাড়ি বা এমনি যে পোস্ট করি, তো অনেকে জিজ্ঞাসা করছে যে কত ডলার ঢুকলো, কতবার টাকা তুলেছি, এরকম অনেকের মনে অনেক প্রশ্ন। তা আমার তখন খুব হাসি পায়। তো এবার চলুন আপনাদের একটু দেখিয়ে দিই। পেড হয় কিন্তু পে আউট এখনও পর্যন্ত হয়নি। তো যখন হবে অবশ্যই আপনাদের জানাবো। এত আগ্রহ নিয়ে জানার অপেক্ষায় যে বসে আছেন, সেটা কি আর পে আউট হয়ে গেলে সেটা কি যদি দেখিয়ে দিই তাহলে সেই আগ্রহটা থাকবে না, তার জন্য একটু ওয়েট করতে হবে। কিন্তু পেড হয় সেটা দেখিয়েছি, দেখুন। আর ফেসবুকে কাজ করতে হলে কিন্তু হচ্ছে যে ফেসবুকের মানুষদের কাছ থেকেই ভালোবাসা পাওয়া যায়। আপনাদের রিলেটিভ বলুন আর বন্ধু বান্ধব, ওরা কিন্তু অতটা কেউ সাপোর্ট করে না। বাইরের যারা আছে ফেসবুকের থেকেই তারাই কিন্তু সাপোর্ট করে। ফেসবুকে কাজ করতে গেলে অন্যদের কাছ থেকে এক্সপেকটেশন রাখবেন, কিন্তু নিজেদের লোকদের কাছ থেকে একদমই রাখবেন না।